আগামী সাতই সেপ্টেম্বর রোজ রবিবার হতে চলেছে এক মহাজাগতিক বিস্ময়কর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারত ও বাংলাদেশের প্রতিটি মানুষই এই গ্রহণ খালি চোখে দেখতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, এই দৃশ্য কি শুধুই সৌন্দর্যের, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর সতর্কতা বার্তা? আর হ্যাঁ, আমাদের শাস্ত্রে বলা হয়েছে গ্রহণকালের পরিবেশে এক বিশেষ শক্তির প্রভাব ছড়িয়ে পড়ে, যা বিশেষভাবে প্রভাব ফেলতে পারে গর্ভবতী মা বোনদের জীবনে। তাই ছোট্ট একটি অসতর্কতা আর সাধারণ একটি ভুল হয়ে উঠতে পারে আপনার জীবনে অনুশোচনা আর বিপদের কারণ। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন এগারোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা, যা মেনে চললে আপনারা থাকবেন সম্পূর্ণ নিরাপদে, আর এই গ্রহণে জীবন হয়ে উঠবে শান্তি ও শুভ্রতার প্রতীকে ভরা। সো প্রথমেই আসি গ্রহণ শুরু ও শেষ হওয়ার সময়সূচি। আগামী সাতই সেপ্টেম্বর রোজ রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি দশটা সাতাইশ মিনিট থেকে এবং গ্রহণ মোক্ষ অর্থাৎ সমাপ্তি হবে এগারোটা সাতান্ন মিনিটে, অর্থাৎ গ্রহণ স্থিতি থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট, যা বাংলাদেশ ও ভারতে সমস্ত অঞ্চল হইতে এই পূর্ণ চন্দ্রগ্রহণ দৃশ্যটি দেখতে পাওয়া যাবে। এবার আসি সেই গুরুত্বপূর্ণ এগারোটি নিয়ম ও সতর্কতা, যা সবাইকে অবশ্যই মেনে চলতে হবে। এক, গ্রহণ শুরুর আগে খাওয়া দাওয়া সেরে ফেলবেন। দুই, গ্রহণ চলাকালীন সময়ে অবশ্যই ইষ্ট দেবদেবীর বা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। তিন, এই সময় নিচু হয়ে ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকুন। চার, কাউকে কটু কথা বলা, মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। পাঁচ, অবশ্যই কোনো জীব বা প্রাণী হত্যা ভুলেও করবেন না। ছয়, পারলে গীতা, মহাভারত, রামায়ণ ও অন্যান্য ধর্মগ্রন্থ পড়ুন এবং তা শ্রবণ করুন। সাত, শুয়ে থাকা থেকে বিরত থাকুন। কিছুক্ষণ পর পর বসুন আর হাঁটুন, আর হাতে একটি সুন্দর ফুল রাখুন, যেন মনের মধ্যে শান্তি ও শুভ্রতার প্রতীক আসে। তাই মাঝে মধ্যে এই ফুল দেখুন। আট, ভুলেও সেই ফুলটি হাতে নিয়ে কসলানো বা ছিঁড়ে ফেলা বা নষ্ট করা থেকে বিরত থাকুন। নয়, আর হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, যেন কোনো প্রকার পিছলে না পড়েন কিংবা হোঁচট খাওয়া থেকে রক্ষা করুন নিজেকে। দশ, কোনো কিছু দেখে ভয় পাবেন না কিংবা কেউ উচ্চস্বরে চিৎকার যেন না করে এমনটাই নিষেধ করে রাখবেন বাড়ির মানুষকে। এগারো, গ্রহণ শেষে স্নান করে নিন, এরপর কিছু খেতে মন চাইলে খেতে পারেন। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে আমার প্রিয় মা বোনদের বিপদ থেকে রক্ষা করুন। হরে কৃষ্ণা।